গতকাল চাঁচল কলেজে ঘটনার কথা আপনাদের মনে থাকবে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ছবির সাথে সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিয়েছিলেন টিএমসিপির সভাপতি। তার নেতৃত্বেই এই প্রতিবাদ হচ্ছিল, আর সেই ঘটনায় কালকেই বিবৃতি প্রকাশ করে বহিষ্কার করা হয়েছিল টিএমসিপি নেতাকে। আর এবার বহিষ্কারের পর আজ তাকে গ্রেফতার। রবির ছবি পুড়িয়ে গ্রেফতার সোহেল। মালদহ চাঁচলে টিএমসিপি নেতা এবি সোহেল, সোহেলকে আজ তোলা হবে চাঁচল আদালতে। গতকাল আমরা দেখেছি চাঁচল কলেজের ঘটনা, যেখানে প্রতিবাদ দেখাচ্ছিলেন প্রতিবাদ দেখাচ্ছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। সেই সময় তারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ছবিতে ছবি পুড়িয়ে দিচ্ছিলেন। সেই সময়ই তারা রবি ঠাকুরের ছবিও সেই একই আগুনে জ্বালিয়ে দিয়েছিলেন। আর তারপরেই রীতিমতো প্রতিবাদ আমরা দেখেছি, Kolkata য় পথে নেমেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরসিসিআর থেকে তিনি রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল করেন, তারপরেও তাকে রবীন্দ্র সদনে ঢুকতে দেওয়া হয়নি। একাধিক প্রশ্ন উঠেছিল সেই নিয়ে। তারপরেই বিবৃতি জারি করে দিয়েছিলেন। বিবৃতি জারি করে দিয়ে দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল সংগঠন থেকে টিএমসিপি নেতা এবি সোহেলকে বহিষ্কার করা হচ্ছে। আর তারপরেই আজ আমরা দেখলাম বহিষ্কারের পর গ্রেফতার করা হলো, রবি ছবি পুড়িয়ে গ্রেফতার হলেন এবি সোহেল। মালদহ চাঁচলের টিএমসিপি নেতা এবি সোহেল, সোহেলকে আজ আদালতেও তোলা হবে। গতকাল আমরা দেখেছিলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একটি ছবি পোস্ট, ভিডিও পোস্ট করেছিলেন। সেই ভিডিওতে একেবারে স্পষ্ট দেখা গিয়েছিল তৃণমূলের কর্মী সমর্থকেরা ছবি পোড়াচ্ছেন, আর তার মধ্যেই পুড়িয়ে ফেলেছিলেন রবি ঠাকুরের ছবি। তারপরেই বহিষ্কার করা হয়, যার নেতৃত্বে এই প্রতিবাদ কর্মসূচি চলছিল, অর্থাৎ টিএমসিপি নেতা এবি সোহেল, তাকে বহিষ্কার করা হয়েছিল সংগঠন থেকে। আর সেই বহিষ্কারের পরই আজ গ্রেফতার। রবি ছবি পুড়িয়ে গ্রেফতার হলেন এবি সোহেল। সোহেলকে আজ তোলা হবে আদালতে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, গতকালকে আমরা দেখেছিলাম এবি সোহেলকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছিল, আর আজ কড়া পদক্ষেপ, তাকে গ্রেফতার করানো হলো।
দেখো বৃষ্টি, প্রথমে বলে রাখি, Kolkata য় তৃণমূলের প্রতিবাদ মঞ্চ সেনাবাহিনী খোলার ঘটনার প্রতিবাদে দোসরা সেপ্টেম্বর মালদা কলেজ কলেজ গেটের সামনে সেখানকার টিএমসিপির যে নেতা অর্থাৎ ইউনিট প্রেসিডেন্ট এবি সোহেল, তো এবি সোহেলের নেতৃত্বে কিন্তু প্রতিবাদ বিক্ষোভ প্রতিবাদ শুরু করে এবং সেখানে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি যখন পোড়ানো হয় সে সময় সেখানে হাতে করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি কিন্তু সেখানেও সেই ছবিও কিন্তু পোড়ানো হয় এবং তারপর সেই ছবি ভাইরাল এবং সুকান্ত মজুমদার সেটা তিনি পোস্টও করেন সেই ভাইরাল ছবি এবং তারপর কিন্তু রাজনৈতিক মহলে তোলপাড় তোলপাড় শুরু হয়ে যায় বলা যেতে পারে এবং বিভিন্ন জায়গায় নিন্দার ঝড় উঠতে শুরু করে এবং তারপরে গতকালকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে সেই টিএমসি নেতা এবি সোহেলকে পুলিশ এবি সোহেলকে কিন্তু বহিষ্কার করা হয় এবং তারপরে অভিযোগের ভিত্তিতে কিন্তু এবি সোহেলকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবং শুধু তাই নয়, জামিন অযোগ্য ধারায় কিন্তু তাকে তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং আজকে তাকে চাঁচল আদালতে তোলা হয়েছে নিজের হেফাজতে নেওয়ার জন্য। বৃষ্টি।
বেশ, ধন্যবাদ রাজীব। আমরা কথা বলছিলাম প্রতিনিধি রাজীব ঘোষের সঙ্গে।